আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি দুপুরে ভিডিও দিতে পারিনি, আমি খুব আজকে ব্যস্ত, তোমাদের ভাই চলে যাবে এই জন্য। আর এই যে দেখো যে বাতাবি লেবুগুলো আমি দেখিয়েছিলাম ভিডিওতে, সে বাতাবি লেবুগুলো কেটে কেটেছি সন্ধ্যার সময়। কত সুন্দর লাল, আসলে সত্যি কথা কি অনেক খেয়েছি বাজার থেকে কিনে, তাও এরকম লাল বাতাবি লেবু খাইনি। আমার শ্বশুর যে নিয়ে আসছে খুব মজা বাতাবি লেবুগুলো। আর আপনার এই যে আমি এক একটু করে কেটে কেটে দেখাইতেছে
এই না, আবার কিনে নিয়েছি আর একটা নতুন আজকে। ও হ্যাঁ,
কেটে। আর এইদিকে আমি একটু রান্না বান্না করতেছি, এই যে মোচা পরিষ্কার করলাম, মোচকা মোচা আমি ভাজি করবো এই জন্য মোচা কাটলাম আমি এই জন্য।
আসেন, হিসাব করুন। আসেন, চলে যাবো। ব্যাগ তো সব কিনেছি, বড় ব্যাগ না, সাইডে
আবার চিংড়ি মাছ নিয়ে আসছে, যে চিংড়ি মাছটা দেখাইছে, আমি চিংড়ি মাছ দিয়ে আমার পেঁপে ভাজিটা করে নিলাম। আমি পেয়ে আজকে সেদিন ভিডিওতে আমি বলেছিলাম যে চিংড়ি মাছ নেই, আমার খুব পছন্দ এই ভাজিতে সব কিছু চিংড়ি মাছ দেওয়া।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি এই যত পর্বত চট্টগ্রাম আছে আমাদের ব্যাংকের জন্য, তেমন একটা যায় না, দু এক সময় যায়।
তা আমি আপনার আপনার এই যে আমি পেঁপে ভাজিটা করছি।
ওই যতগুলো আমাদের এরিয়ার হলো এখানে খাগড়াছড়ি সিএমএর সামনে যেটা, ওইখানে আপনার মিনিমাম আটশো লোকের থাকে, আপনার সাতশো আটশো লোক বেশি।
আপনারা অনেকে অনেক মন্তব্য করবেন ভাই চলে যাবে এরকম রান্না করছেন কেন? না, আপনার ভাই এর আগে তো কত গোশ খেয়েছে, এখন খাবে না, সে বলতেছে আমার জন্য এই সবজিগুলো করো, এই জন্য আমি এগুলোই রান্না করছি।
এখান থেকে আপনার সবসময় কুড়িগ্রাম ছয়জন বিশজন লোক এখানে থাকবে আপনার বিভিন্ন সাপোর্ট দেওয়ার জন্য। দুজনে বেশি থাকে, দশ জন সাপোর্ট কাজ করার জন্য, যাদের সমস্যা নিয়ে সেটা এখানে থাকে
সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আজকে চলে যাচ্ছে এই জন্য খুব ব্যস্ত ছিলাম।
সবসময়। নতুন আগে যাই
আমার ভাজিটা হয়ে গেল। এদিকে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে আপনার চিংড়ি মাছটা ভাজি করে আমি মোচা ভাজি করে নেব।
আমি গাড়ি গেলাম ট্রেনের সামনে তো হয়েছে।
এই যে আমি মোচা মোচা ভাজিটা করব। আর মোচা ভাজি খুবই ভালো লাগে আমাদের কাছে।
ও গাড়ি
আজকে গিয়েছিল একটু ঘুরতে আমার শ্বশুরকে নিয়ে, তা বললাম মোচা পাইলে নিয়ে আইসো, তা সেখান থেকে মোচা নিয়ে আসছে গিয়ে।
গাড়ি খারাপ না,
যে আমি এইভাবে মোচা ভাজি করি, আপনারা কেমনভাবে ভাজি করেন জানি না।
টাকা উড়েছিলাম তো কিন্তু আমি দোষটা দিয়েছিল আমারই, লাভ নাই।
এই যে নিয়ে আসতে আপনার মোচাটা আমি আস্তে আস্তে লাড়াচ্ছি।
আপনাদের কই গেল আসেন না,
আজকে আমার বিকেলে রান্নাবান্না এটাই।
হ্যাঁ,
আমি আসর থেকে আসরের নামাজ পড়ে আমি রান্নাবান্নার আয়োজনে গেছি। আর আমার তো একটা ছিল, আমার তো একটু সময় লাগে, কি বলবো। এই যে আমি এখন ঢেকে দিলাম।
কাজ না থাকলে মানুষ ঘুমায়, এনার্জি
এই যে আমার মোচা ভাজিটা হয়ে গেছে, অল্প হয়ে গেছে, দেখছেন অল্প, একদম অল্প হয়ে গেছে।
সবই সঙ্গে
আর চিংড়ি মাছ দিয়ে মোচা ভাজি কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে যে চিংড়ি মাছগুলো এনেছিল, এই যে চিংড়ি মাছগুলো আমি চচ্চড়ি করলাম।
সব সব
তা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থেকে। আর আমি কি জানেন বন্ধুরা, আপুরা আছেন, আমার যত ফ্রেন্ড আছে, আমি সবার ভিডিও কিন্তু আমি সকাল থেকে দেখতে পারিনি, তা ঠিক আছে আমি আসর নামাজ পড়ে আমি রান্না করছি, সবার ভিডিও দেখে আমি ওয়াচ টাইমটা পূরণ করে দিই।
ওই অ্যাক্সিডেন্ট করে অনেক উপর হবে তো এনার্জি।
আমি সবসময় আমি কারোর সাথে বেইমানি করি না। সবাই কি করেন জানি না। এই যে আমার মোচা ভাজিটা হয়ে গেছে, তারপর আমার পেঁপে ভাজিটা।
যা কি আকাশে
এই যে আমার পেঁপে ভাজি, এই যে। আর এইদিকে এই যে আমার আপনার চিংড়ি মাছের চচ্চড়িটা, এই যে।
সেজন্য যে আসবেন উঠবে আসেন।
আল্লাহ হাফিজ।
আরে জীবন।